নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি কিভাবে বাড়িতে কোকোপিট তৈরি করেছি সেটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমি এখানে একটি শুকনো বা ঝুনো নারকেল নিয়েছি। নারকেলটা আমি এই ছুলে নিয়েছি। এবার এই নারকেলের ছুলে নেওয়া এই ছোবড়াগুলো থেকে একটা একটা করে পাট পাট করে আমি ছিঁড়ে নিচ্ছি। তারপরে এই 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 ছিবড়ার ভিতরের যে অংশগুলো, নরম অংশ, আঁশগুলো হাত দিয়ে সরু সরু করে চিকিয়ে নেব খুব ভালোভাবে, যাতে কাঁচি দিয়ে কাটতে সুবিধা হয়। তা দেখুন এই ভিডিওর মাধ্যমে আমি কিভাবে এই একটি একটি করে ছিবড়াগুলো চিকিয়ে নিচ্ছি। দেখুন এই একদম মিহি করে তুলোর মতো করে আমি এই এটা চিকিয়ে নিয়েছি, যাতে কোকোপিটের কাঁচি দিয়ে কাটার পরে কোকোপিটের ছোটো দানাগুলো যাতে খুব মিহি মিহি হয় এবং কাঁচি দিয়ে আমি খুব ধীরে ধীরে মিহি করে কেটে নেব, কুচি কুচি করে, যাতে কোকোপিটের দানাগুলো খুব ছোট হয়। তো এই কোকোপিট গাছের জন্য খুবই একটি উপকারী উপাদান। মূলত এটি মাটি আলগা রাখে, গাছের রুট ডেভেলপ করতে সাহায্য করে, জল ধরে রাখতে সাহায্য করে, টবের ওজন কমাতে সাহায্য করে। এছাড়া আরও অনেক উপকারী এই উপাদানটি গাছের বন্ধু হিসেবে কাজ করে। তো দেখুন কাঁচি দিয়ে আমি এক এক করে সমস্ত চিকিয়ে নেওয়া ছিবড়াগুলো এই কেটে নিয়েছি। যদিও এটি একটি সময় সাপেক্ষ কাজ, হাতে একটু সময় নিয়ে এটা ধীরে ধীরে করতে পারলে খুবই ভালো, কারণ বাজার থেকে কিনতে আমাদের বেশ খরচই হয়। দেখুন অনেক পুরো নারকেলের সমস্ত ছিবড়াগুলো আমি এই কাঁচি দিয়ে ধীরে ধীরে আমি এই কেটে নিয়েছি। এবার এই ছিবড়ার অংশগুলো, কেটে নেওয়া অংশগুলো একটি চালুনি দিয়ে আমি ভালো করে চেলে নেব। তাতে কি হবে, এই যে ছোট সরু সরু এই দানাগুলো, এই এইগুলো আমি নেব। আর চালনের উপরে যে বড় বড় অংশগুলো থাকবে এগুলো ভালো করে আমি হাত দিয়ে একটু গুঁড়ো করে নেব এবং বড় বড় যে অংশ থাকবে এই অংশগুলো আবার কাঁচি দিয়ে আবার সরু সরু করে আবার কেটে নেব, যাতে এই ডাস্টগুলো সবগুলোই চালুনি দিয়ে আমি চেলে নিতে পারি। তা দেখুন, এখানে আমি সবগুলোই চেলে নেব। দেখুন কত সরু সরু মিহি নরম কোকোপিট তৈরি হচ্ছে। তো আমার এখানে সবগুলো চেলে নেওয়া হয়ে গেছে। আমি এবার এই কোকোপিটগুলো গ্লাসে, প্লাস্টিকের গ্লাসে ভরে নেব। যতগুলো গ্লাস সে ভরা যায় ততগুলো গ্লাসে আমি ভরে নেব। বেশ ভালো করে চেপে চেপে দিয়েই ভরে নিতে হবে, যাতে ব্লকটা শক্ত হয়ে যায়। তো দেখুন, এখানে আমি মোট দশটি গ্লাসে এই কোকোপিটগুলো ভরে নিয়েছি। এবার এগুলো আমি এক জায়গায় করে নেব সবগুলোকে। এবার আমি অল্প অল্প করে এই গ্লাসে জল ভরে দেব। হাত দিয়ে আমি চেপে দিচ্ছি, চেপে চেপে দিয়ে জল ভরে দিচ্ছি। যতক্ষণ এই কোকোপিটগুলো জল টানতে থাকবে ততক্ষণ আমি এই গ্লাসে জল দিতে থাকব। সমস্ত গ্লাসে জল দেওয়া হয়ে গেছে। দেখুন কালারটা অন্যরকম চেঞ্জ হয়ে গেছে। এবার জলটা যাতে ঝরে যায় তার জন্য আমি গ্লাসগুলো উপর করে দেব। এবার ছ ঘন্টা বাদে জল ঝরে গেছে। এবার দেখুন গ্লাসের মধ্যে থেকে ধীরে ধীরে কোকোপিটের ব্লক আমি বের করছি। দেখেন কত সুন্দর স্পঞ্জের মতো নরম কোকোপিটের ব্লক।
গাছে ব্যবহার করার জন্য উপযুক্ত এই কোকোপিটের ব্লকগুলো তৈরি হয়ে গেছে। তো যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন অন্যকে দেখার জন্য। তো এই ভিডিওটি দেখার জন্য আরেকবার আপনাদের ধন্যবাদ।